দিনের শেষে ঘুমের দেশে যাওয়ার আগে আমরা বাগানে আসি। দক্ষিণ ফ্রান্সে রাত যখন নটা বাজে তখন বাগানে আসার সময় হয় আলেসের বাগানে। অর্থাৎ আমাদের আলেসের বাড়ি থেকে একেবারে মাত্র তিনশো মিটার দূরে এই বাগান। এই বাগানে আসি একেবারে ডিনারের আগে বা পরে, সময় করতে পারি না, তাই এই জন্যে আসা। এখন রাত নটার একটু বেশি বাজে। রাত নটা, কিন্তু বলবেন কেন দিনের আলো রয়েছে? হ্যাঁ, দক্ষিণ ফ্রান্সে বা পুরো ইউরোপেই তো সামারে এরকমই হয়, নটার দিকে সূর্য ডোবে। কিন্তু সূর্য ডোবা বা সূর্য ওঠার সঙ্গে দিন এবং রাতের সময় নির্ণয় হয় না, সময় নির্ণয় হয় মূলত ঘড়ি দেখে। হ্যাঁ, আঙুর কিন্তু পাকতে শুরু করেছে। এই যে আঙুর পাকছে, পাকা রং, রং শুধু নয় আসলেই পেকেছে। একটা আঙুর ক্যামেরাটা ধরে রেখেই খেতে পারি। এই যে ছোটগুলো আগে পেকেছে দেখছি। হুম, দারুণ মিষ্টি। ওদিকে দেখা যাচ্ছে সারি সারি বাটারনাট, মিষ্টি কুমড়ো। বাগানে এখন জল দেয়া হচ্ছে। হুম, এই গুচ্ছে অনেকগুলো পেকেছে, মানে ভাঁজে ভাঁজে আঙুর রয়েছে, প্রচুর আঙুর আছে, কিন্তু পাতার পাতার ভাঁজে ভাঁজে। যেমন এই জায়গাটায় বেশ আঙুর, আর একেবারে ঘরের নিচে আঙুর গাছ, তাহলে মাচানের নিচে বা ঘরের নিচে কিন্তু দারুণ হয়। এই যে ঘরের নিচে এখানে প্রচুর আঙুর, গুচ্ছ গুচ্ছ আঙুর। এটা সবটা আমি এখন যেহেতু একটু একটু অন্ধকার হয়ে আসছে দেখাতে পারবো না। এখানে প্রতি বছরের মতো এবারও প্রচুর আঙুর হয়েছে। এই যে মোটা মোটা ডাল, এই ডালের নিচে, এবং এখানে মোটা মোটা বাঁশ দিয়ে কিন্তু ঠেকনা দিতে হয়েছে এই আঙুরের জন্য। পাকা আঙুর পেড়ে খাও,
তুমি খাও।
আমি তো খাচ্ছি। কলাবাতি ফুটেছে, কলাবতী ফুটছে আর শেষ হয়ে যাচ্ছে।
এই কলাবতী আমার দেখতে খুব ভালো লাগে, চোখ জুড়িয়ে যায়। সবুজের বিপরীতে একেবারে রক্তকরবীর রং যেন। আর এদিকে ডালিয়া, ডালিয়া ম্রিয়মাণ হয়ে গেছে। কদিন ধরে খুব হাওয়া দিচ্ছিল, খুব শুকনো হাওয়া, মানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুব কম ছিল, যে জন্য। আর এখানে বরবটি, যে জায়গাটায় বরবটি। আর এদিকে কুমড়ো তো আগেই দেখিয়েছি। ঝিঙে, ঝিঙে ফুল ধরছে মাত্র। আর এই সূর্যমুখী, সূর্যমুখী ফুলের যত্ন নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি বলছি যে সূর্যমুখীর যত্ন নিতে গেলে পুরো বাগান একেবারে ঢেকে ফেলে। তো আমি ভেবেছি যে সূর্যমুখী ওটা চন্দ্রমুখীর মতো থাকুক, মানে ছোট হয়ে থাকুক, সূর্যমুখী যেন সূর্যমুখীর মতো বা সূর্যের মতো না হয়। তো এদিকে আবার নতুন করে কুমড়ো ধরতে শুরু করেছে। এই যে কুমড়ো ধরছে, এগুলো সবে একটু একটু করে বড় হচ্ছে। আর ওদিকে কুমড়ো, এই যে লম্বা মিষ্টি কুমড়ো, এদিকে গোল মিষ্টি কুমড়ো, এবং এদিকে বড় বড় দুটো, একটা প্রায় পেকে গেছে। আর এটা হচ্ছে বাগানের সবচেয়ে বড় মিষ্টি কুমড়ো। এপাশ থেকে বাগানের অনেকটাই দেখা যাচ্ছে, তাও পুরোটা আমি আসলে ফ্রেমে ধরতে পারি না। এটা ড্রোন হলে হয়তো বা উপর থেকে দেখাতে পারতাম। এদিকেও আঙুর আছে, আর আছে কাঁচামরিচ। কাঁচামরিচ এখন একটু একটু অন্ধকার হয়ে গেছে বলে ভালো মতো দেখাতে পারছি না। ওদিকে টমেটো প্রায় শেষ, এদিকে কাঁচামরিচ, এখানে আরও মিষ্টি কুমড়ো আছে। এই যে মিষ্টি কুমড়ো, এটা আর এক জাতের, আর এক ধরনের, যে এগুলো আবার আর এক ধরনের। এই যে প্রায় পেকে গেছে এই মিষ্টি কুমড়ো। এইদিকে আরো আছে, এই যে। আর গুচ্ছ গুচ্ছ হচ্ছে করলা, উচ্ছে করলা, এই যে।
অনেকগুলো একসঙ্গে হয়েছে, ঝুলছে, কতগুলো ঝুলছে এখানে। আমরা এরই মধ্যে কিন্তু বেশ করলা নিয়েছি, মানে অন্তত বারো চোদ্দটা খাওয়া হয়ে গেছে এর মধ্যে। আর সবচেয়ে বড়টা এখানে পাকাবো বলে রেখে দিয়েছি, এটা পেকে যাবে, দানা হবে, বীজ হবে, এই জন্য অপেক্ষা। আরও এদিকে এই যে এটা হচ্ছে সাদা করলা, এটা আরো বড় হবে। আর এই করলাটা বেশ গোল গোল হয়েছে, বেশ একটা ছোটখাটো নাদুস নুদুস চেহারা। বাগানের উত্তর প্রান্ত থেকে এবার দক্ষিণ প্রান্তে যাচ্ছি। এদিকে হচ্ছে লাউ। তো লাউ এত ঘন হয়েছে গাছ এদিকে। আর এখানে চাল কুমড়ো এখনো ধরেনি, সবে বড় হচ্ছে, কিন্তু লাউ মাচানের নিচে পড়ে গেছে চাল কুমড়ো। জানি না এটা ঠিক মতো হবে কিনা। এদিকে না লাউ ধরেছিল, হ্যাঁ ধরেছে, ধরেছে। এই যে ছোট ছোট গুটি গুটি লাউ দেখা যাচ্ছে এখানে। আর এদিকেও আবার মিষ্টি কুমড়ো, এ আবার মিষ্টি কুমড়ো এখানে, এখানে ছোট ছোট কালো মিষ্টি কুমড়ো, এই এতগুলো কালো মিষ্টি কুমড়ো একসঙ্গে এখানে অনেকগুলো ধরেছে, তিন চার, আবার একেবারে নিচের দিকে আরো দুটো, ছটা এখানে, এই এতটা। আর এরই মধ্যে জলি তো তুলেছে শাকসবজি, এই যে ট্রে ভর্তি নিয়েছে এখানে বরবটি, টমেটো, উচ্ছে, হুম বেগুনও নিয়েছো দেখি, যে বেগুন, ছোট ছোট বেগুন, বেগুন আছে, উচ্ছে আছে, বরবটি, এই সব কিছু নিয়ে এখন আমরা ফিরবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ আমাদের বাগানের ভিডিও দেখার জন্য।